বাইরে ভাই, টাকা ইনকাম করা যে কত কষ্ট একমাত্র যারা করে তারা জানে, যারা গরিব মানুষ তারা ছাড়া বুঝে না যে টাকা ইনকাম করাটা কতটুকু কষ্টকর। তো এই যে দেখতেছেন এই লাল গেঞ্জি পরা সার বস্তার নিল, এটা হলো আমি, আর ওটা হচ্ছে আমার বন্ধু। তো আমরা সবাই অটো গাড়ি চালাই। আমরা এই সারের টিপ দেই, সারের টিপ, ধানের টিপ, সরিষার টিপ, ইটের টিপ, বালুর টিপ, যত ধরনের টিপ আছে আমরা দেই, যে এই গাড়িতে যেগুলো দেয়া যায় আর কি। এক একটা মিশুক অটো, এই জায়গাগুলো তিনটা মিশুক অটো আনছি, তিনটা মিশুক অটোতে আপনার পঞ্চাশটা যাবে, সতেরো বস্তা করে পঞ্চাশটা নিব। তো যিনি সারের ডিলার উনি মাল বিক্রি করে আর আমাদের ফোন দেয়, আমরা শুধু গিয়ে পৌঁছে দিয়ে আসি। তো এই যেটা হচ্ছে আমি এখান থেকে পঞ্চাশটা বস্তা লোড করব এবং এখান থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে যাব। তারপরে আমাদের কয় টাকা করে দেয় এটা আপনাদের দেখাবো, কয় টাকা করে দেয় এটা আপনাদেরকে দেখাবো, কয় টাকা করে পায় এক একজনে, যে টাকাটা কীরকম কষ্ট করে এটা আপনাদের বলবো, কীভাবে কষ্ট করে ইনকাম করি। পিছনে যে ক্যামেরা ধরতেছে তাকে মনে করেন যে একটু স্পিড খাওয়াইছি, কারণ সে বলছে স্পিড না খাওয়ালে সে ভিডিও করে দেবে না, যার কারণে মনে করেন যে স্পিড খাওয়ানো হয়েছে। তো আরে প্রতি ভিডিওতে স্পিড খাওয়ানো হয় আর কি মোটামুটি, কিন্তু আসলে লোক নাই তো ভাই, গরিব মানুষ, যার কারণে ক্যামেরা ধরার লোক নাই। একদম উঠিয়ে দিল আমার বন্ধু, আমি নিয়ে যাইতেছি। তো ভাই মনে করেন যে এগুলা আপনার সারের ডিলাররা তো বড় লোক মানুষ, ভাড়া কীরকম দেয় আপনাদেরকে দেখাবো, আপনারা নিজেরাই বলবেন যে ভাড়া কি সঠিক হয়েছে না ভুল হয়েছে। সতেরো বস্তা এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে কয় টাকা ভাড়া দেয় আপনাদেরকে দেখাবো তিন গাড়িতে। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। এক একজনের মোটামুটি এই তো ভরা শেষ, শেষের দিকে ভিডিও। আপনারা সবাই অবশ্য আমার পাশে থাকবেন, কারণ গরিব মানুষ মনে করে হেলায় অবহেলা করবেন না। খুব আশা করে ইউটিউব চ্যানেল খুলছি, শুনছি যে ইউটিউব চ্যানেল নাকি মানে মনিটাইজেশন করা যায়, টাকা কামানো করা যায়।
তা দেখবো না।
তো যার কারণে আমরা এরকম অনেক পরিশ্রম করি, অনেক কষ্টের কাজ করি। তো সবসময় ভিডিও করার লোক পাই না আমি, যখন পারি তখন করি। তো আশা করি আপনাদের প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারবো। এই যে আমার এই ভাইটা অনেক শক্তিশালী, একাই বস্তা উঠিয়ে দুইটা করে বস্তা নিতে পারে। আর বডি দেখছেন তো নায়ক সালমান খানের মতো।
সতেরো টাকা করে দেবো।
আমরা গুণা দেবো একটা। আমাদের লোড দেওয়া শেষ, এখন আমরা চলে যাব। তো রাস্তার ভিডিওটা সম্পূর্ণ দেখাইতেছি না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। মোটামুটি আপনাদের তিন চার মিনিটের মতো ভিডিও দিলাম। আবার এই যে দেখেন আইসা পড়ছি, এখানে নামাইতেছি বাইরে বাইরে। রাস্তার যেমন অবস্থা, খারাপ রাস্তা, এখান থেকে পা পিছলে পড়ে যাওয়ার রিস্ক সম্ভাবনা বেশি।
হ্যাঁ মসি উঠাও।
মানে নিচে ভাই কেদা, অনেক কাদা। এই যে এটা হচ্ছে ডিলার, এটা আরেক ডিলার। এখানে মাল এনে দেওয়া হলো, ভিতরে জায়গা নাই, অল্প একটু জায়গা। ও সরি, উনি ডিলার না, উনি হচ্ছে খুচরা বিক্রেতা। উনি খুচরা বিক্রি করবেন দোকানে, আর যেখান থেকে আনলাম এটা হচ্ছে ডিলার। এই দেখেন ভাই কি অবস্থা রাস্তা, দেখতে পাচ্ছেন? ওই যে আমি উঠাইতেছি, আমার উঠিয়ে দিতেছে। রাস্তার অবস্থা খুব খারাপ, পা পিছলা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ অনেক সার তো অনেক লুট, অনেক ওজন হয়। এই দেখেন তো কয় টাকা দেয় আপনাদেরকে দেখেছেন, অবাক হয়ে যাবেন যে কয় টাকা পাই। তিনটা তিনটা তিন গাড়ি আসছি, তিন গাড়িতে কয় টাকা ভাগে পড়ে আপনারা দেখলে কল্পনাও করতে পারবেন না যে এত কম ভাড়ায় আমরা টিপ দিই, কারণ টাকার দরকার।
হ্যাঁ, ইউটিউব চালাই মাঝে।
বড় লোক মানুষ যারা, তারা তো আমাদের ভাড়া কম দেয়, কিছু করার নাই। সারের ডিলার যারা, এই বস্তার দোকানদাররা দরেও না ছয়ও না, ডিলাররা দরেও না ছয়ও না।
এই
আমাকে উঠান লাগে, নামান লাগে, আমরা সব কিছু করে নিয়ে আসি, সব কিছু এ টু জেড করে দিয়ে তারপরে টাকা নেই। এ দেখেন এখন টাকা কয় টাকা দেবো দেখেন, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো পঞ্চাশ টাকা।
হয় নাই, দেন টেহারে হাতে দেন বুঝিয়ে।
সাতশো পঞ্চাশ টাকা দিছে তিন গাড়িতে, তাহলে ভাগে পড়লো কত করে? আড়াইশো করে। এই সতেরো অবস্থা আইনে পাঁচ কিলোমিটার মাত্র আড়াইশো টাকা। জীবন কি ভাই চলে এভাবে? ধন্যবাদ, পাশে থাকবেন।
কামলা, হ্যাঁ কামলার আমার।